প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি স্পেশালি মা বোনদের উদ্দেশ্য করে তৈরি করছি। যারা মা বোনেরা রয়েছেন আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা দায়িত্বশীল পুরুষ রয়েছেন আপনারাও চাইলে ভিডিওটি দেখতে পারেন এবং আপনাদের দায়িত্বে যে সমস্ত মা বোনেরা রয়েছে তাদেরকে আপনারা সতর্ক করতে পারেন। মেয়েদের এমন ৬টি সাজসজ্জার ব্যাপারে আজকে আলোচনা করব যেগুলো ইসলামে নিষিদ্ধ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আজকে আমরা এই ৬টি সাজসজ্জার ব্যাপারে জেনে নেই। নাম্বার ১, মাথায় পর চুল লাগানো, অর্থাৎ নিজের চুল ব্যতীত অন্য কোনো আর্টিফিশিয়াল চুল লাগানো। এটি যেমনইভাবে ইসলামে হারাম বা নিষিদ্ধ, ঠিক তেমনইভাবে এটা কিন্তু এক ধরনের প্রতারণা। ২ নাম্বার হচ্ছে ব্রু প্লাগ করা। আল্লাহ তাআলার দেওয়া ন্যাচারাল সৌন্দর্যের চেয়ে মানুষের তৈরি কৃত্রিম সৌন্দর্য শ্রেষ্ঠ হতে পারে না। তাই প্রিয় মা ও বোনেরা, কখনোই ব্রু প্লাগ করবেন না। ৩ নাম্বার হচ্ছে কপালে টিপ পরা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ৪ নাম্বার হচ্ছে শরীরে টেটু করানো। ৫ নাম্বার হচ্ছে বাজনাওয়ালা নুপুর পরা। আপনি নুপুর পরতেই পারেন সৌন্দর্য বর্ধনের জন্য, এতে কোনো সমস্যা নেই, কিন্তু সেখানে যেন কোনো বাজনা সংযুক্ত না থাকে। আর সর্বশেষ ৬ নাম্বার হচ্ছে স্বামী ব্যতীত অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করা। আজকাল দেখা যায় যে মা বোনেরা বাহিরে বের হয়ে যাওয়ার সময়, শপিংয়ে যাওয়ার সময় বা অন্য কোথাও যাওয়ার সময় পারফিউম লাগিয়ে তারপরে যান। এটা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা হারাম। শুধুমাত্র আপনি যখন ঘরে থাকবেন, স্বামীর কাছে থাকবেন, তখন স্বামীকে মনোরঞ্জন করার জন্য আপনি সুগন্ধি লাগাতে পারেন, এতে নেকি হবে, আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ।